যুবকরা গান শিখে, আমাদের দেশের যুবকরা কোরআন শিখে না। আমাদের দেশের যুবকরা মোবাইলে আপনার কি বলে টিকিট কি বলে গো, ফিরি না না ফ্রি ফায়ার তো খেলে, টিকটক করে, টিকটক করে বন্ধুদের কাছে পাঠায়, ভালোবাসা প্রেমিকের প্রেমিকার কাছে পাঠায়, আর প্রেমিকা দেখে আপনার পাগল হয়ে যায়, আর প্রেমিকার প্রেমে পাগল হয়ে হাবুডুবু খায়। আপনাদের দিকে ভালোবাসা টালোবাসা নাই নাকি? হ্যাঁ, এদিকে আছে বাবা, এ বাবা, হ্যাঁ মুসলমান। কিন্তু আমাদের দেশের যুবকরা প্রেম করার সময় বলবে তুমি কি লিবা বলো না, তুমি যা চাইবা তাই দিব, জান দিয়ে দিব। কিন্তু ওই মাল যখন বিয়ে করে ফেলে তখন যদি বউ বলে একটা শাড়ি এনে দেবো, বলে তোর মুখে মারবো লাথি, টাকা করে দিয়েছিস। হ্যাঁ, কিন্তু বিয়ের আগে বলে তো যা নিবি তাই দিব, জান চাইলে দিয়ে দিব। এ বাবা, এরকম প্রেমিকা প্রেমিক প্রেমিকা আছে না নাই? কথা বলেন। এরা তো আল্লাহর স্বার্থে ভালোবাসে না, এরা তো আল্লাহর রাস্তায় মহব্বত করে না। এ মুসলমান, তোমাকে প্রেম করা ভালোবাসা জায়েজ কি জায়েজ না না জায়েজ? এরা মনে মনে করছে মৌলবি আবার কি ফতোয়া দিল রে, প্রেম করা ভালোবাসা জায়েজ, তাহলে কাল থেকে শুরু করে দেবো, দু তিনটে সামনে যা পাবো নাকি বলেন। কিন্তু প্রেম করবেন কাকে, ভালোবাসবেন কাকে? মাকে বলবেন মা I love you, মা তুমি কেমন আছো, আমি যে তোমার সন্তান। আল্লাহর কোরআনকে বলো কোরআন I love you, আল্লাহকে বলো আল্লাহ I love you. এ আল্লাহ ভালোবাসা তুমি বলো, এ ভালোবাসা এ প্রেম করলে কি হবে, গোনা হবে না। এ হতভাগা, তুমি বিবাহ করো, বিবাহ করার পরে তুমি তোমার বিবিকে তুমি প্রেমের নিবেদন করো, প্রেমের নিবেদন করবা, তোমার বিবি খুশি হবে, আনন্দ হবে, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যাবে। আর তুমি তোমার প্রেমিকাকে খুশি করবা, আনন্দ দিবা, আল্লাহ তোমার হুড়কে মেরে মাঞ্জা ভেঙে দিবে। মর দেখবি একবার কেমন চালাই দেখবি। এ বাবজি শেখবো, কে বলছে? আল্লাহ বলছে শেখবো, আয় একবার দেখি তোকে শিখতে পারে কিনা। আমি আপনাদেরকে শোনাই বাবা, আল্লাহ বলে শুনেলেন, আজকে আপনার 20 বছর 15 বছর মুসলমান নামাজ পড়ে, আত্মাকে এত ভালো করে বলতে পারে না, এরকম লোক আছে না? দুরূদ শরীফ জানে না, দোয়া কুনুত বলতে পারে না, দোয়া মাসুরা জানে না, ইন্না তাইনা কুল, দেখা যায় তার মধ্যে 20টা ভুল আছে না নাই? কথা কন না কেন? এই যে রমজান মাস গেল, আমার মা বোনেরা বাড়িতে বাড়িতে কোরআন পড়েছে, ঘরে ঘরে কোরআন খতম করেছে।
আছে।
কেউ বলেছে দুটো খতম, কেউ বলেছে তিনটে খতম। ওই কোরআন পড়া রোজা শেষ, কোরআন পড়াও শেষ। কোরআনকে সুন্দর করে ভাঁজ করে টাকের ওপর মা বোনেরা রেখে দিল। আবার রমজান মাস আসবে, 11 মাসের পরে ওই কোরআনটা আপনার আবার পেড়ে খুলবে। তার আগে আমার মা বোনেরা আপনার কোরআন খোলে না। মাগো, কেন কোরআন পড়বা না? কেন আল্লাহর কোরআনকে মেনে নিবা না? তোমরা কি মরবা না? মরণ কি হবে না? মরণ কি হবে না? মরণ তো অবশ্যই হবে। আল্লাহর কোরআন বলেছে, আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলে, তোমরা মরো না, মরবে না যতক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হবে না, যতক্ষণ পর্যন্ত মুসলমান না হবে, যতক্ষণ পর্যন্ত মুত্তাকিন না হবে, যতক্ষণ পর্যন্ত দিনদার না হবে, যতক্ষণ পর্যন্ত আল্লাহওয়ালা না বানবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না। যদি তোমরা মরো, তোমরা প্রাকৃতিক মুমিন মুসলমান হয়ে মরো। আল্লাহ এক জায়গায় বললেন তোমাদের মৃত্যু হবে না, এক জায়গায় আল্লাহ বললেন তোমাদের মৃত্যু তোমাদের অনিবার্য, মরণ তোমাদের হবে। মরণ কেমন শুনেলেন? আল্লাহর কোরআন বলেছে যা যা জালুহা, যখন তোমার নির্ধারিত টাইম হবে সে নির্ধারিত টাইম অনুসারে তোমাকে যেতে হবে। আজকে ছেলেরা দিল্লি কাজ করে, বোম্বে গুজরাটে কাজ করে, কেরালায় কাজ করে, সৌদি আরবে কাজ করে। আমাদের দেশের যুবকেরা করে না গো? এই আপনাদের দেশে যায় না কাজে? যুবকরা কাজ করে, 1 বছর 2 বছর 3 বছর পরে বাড়ি আসলো, রায়গঞ্জে নেমে গেল। মা জননী জনম দুঃখিনী দরদিনী মা, মাকে কল দিয়ে বলে, মা আমি রায়গঞ্জে নেমে গেছি, আমি রাত্রি যেতে দেরি হবে, তোমাদের সঙ্গে রাত্রি গিয়ে সেহরি খাবো। মা সেহরি বুঝেন না? এই সেহরি কাকে বলে? ভোর রাত্রে উঠে খাই, যে রোজা রাখি। মা আনন্দ যত্ন করে খাবার বানায়, বিটির ডাক দিয়া বলে, বিটি সুন্দর করে ঘরটাকে সাজা, ঘরটাকে পরিষ্কার কর, ফুলের মালা গান। আমার কলিজার সন্তান আজকে 5 বছর পরে বাড়ি ফিরবে। মা আনন্দ করে যত্ন করে খাবার বানিয়েছে, মা বাপের সঙ্গে সন্তান সারি খাবে, মা বড় খুশি, আনন্দ করে খাবার বানিয়েছে। সেহরির টাইম শেষের দিকে মসজিদের ইমাম সাহেব ডাক দিয়ে বলে, আর বেশি টাইম নাই, আর 15 মিনিট টাইম। স্বামীকে ডাক দিয়ে বলে, স্বামী গো, আমার কলিজার সন্তান আমার সঙ্গে একসঙ্গে সেহরি খাওয়ার কথা, মাত্র 15 মিনিট, দেখুন হয়তো কত দূর এসে পৌঁছে গেল। স্বামী বলে, বিবি রে, তুমি চিন্তা করো না, পরবের বাজার, বাজার ঘাটে হয়তো জাম লেগেছে, দেরি হয়ে গেছে রে বিবি, তুমি চিন্তা করো না, তোমার কলিজার সন্তান সুন্দরভাবে বাড়ি ফিরবে। আরাম করে সবাই ঘুমিয়ে গেল, সেহরি খাওয়া হয়ে গেল। ফজরের নামাজের পরে বাড়িতে সবার ঘুম। মা জনম দুঃখিনী সারা রাত্রি ঘুমায়নি, সন্তানের জন্য ঘুমায়নি। সন্তান কখন আসবে দরজার দিকে লক্ষ্য করে মা বসা। এ মুসলমান মা, আপনার চোখটা আটু আটু ভাব, ইতিমধ্যে মোবাইলের বেল বেজে গেল, মোবাইলের বেল বেজে গেল। ফোনটা স্বামী ফোনটা ধরেছে, বলে হ্যালো কে? ছেলের বাপ বলে আমি। বাবা তুমি কে? তোমার গলার আওয়াজটা তো চিনতে পারি না, তুমি তো আমার সন্তান না। বলো বলো, তুমি এই মোবাইলটা কোথায় পেয়েছো আর আমার সন্তানটা কোথায় একবার বলো। মুসলমান গো, জীবনের কোনো দাম না, জীবনের কোনো মূল্য।